কমলা খাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য শুধু কমলা কেন, তুমি যা খাওয়াতে চাবা আমি তাই খাওয়াবো তোমারে।
আচ্ছা
তবে একটা জিনিস আমাকে বেশি করে খাওয়াতে হবে। হ্যাঁ, সেটা কি বোঝো না?
কও।
আর বলবো না।
ওই যে ওইটা।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ওকে, আস আস।
আচ্ছা দেবো, চালু করে আসো তাহলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই আমার ডার্লিং ডারে একটু ফোন দিলে।
হুম, হতে পারে। হ্যাঁ অবশ্যই, টাকা পাঠাইছি না।
হ্যাঁ যাক কাম হয়েছে। ফোন। কি ব্যাপার ফোন ধরেন? হ্যালো,
হ্যালো,
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনি কেমন আছেন?
এই যে তোমার না আমি বারবার করছি, তুমি আমার আপনি কোনো সময় কবা না, তুমি আমার তুমি আমি কবা।
আচ্ছা, বন্ধুর বউ আর ভাবি হন, তাহলে আমি আপনাকে বলবো।
বন্ধুর বউ না কও যে তোমার বউ। তোমার বন্ধুরে কোনো সময় জামাই হিসেবে মানি নাকি? ওটা হলো উপরে সার্টিফিকেট রাখছি, কিন্তু ভালো তো তোমারই আমি বাসি শোনা।
তাই?
তাহলে কি
আসলে একটা কথা কি,
বলো?
তুমি বলি না?
হুম, এই যে খুশি হয়েছি কথাটা শুনে।
তাই?
হ্যাঁ
আচ্ছা, তুমি না এত সুন্দর করে যে রান্না করতে পারো, আম, আমার কিন্তু অনেক ভালো লাগে তোমার রান্নাটা।
খুব ভালো লাগবে না? আমি দেখতেও যেমন সুন্দর, আমার রান্না বান্নাও তো এরকম সুন্দর। তুমি তো ভালো করেই জানো। বিয়ার আগে যে তোমার যে রান্না করে খাওয়াইছি তোমার মনে নাই?
না ওটাই বলতেছি, তোমার রান্নাটা না অনেক সুন্দর লাগে আমার কাছে।
তেলে এরকম এমন একটা বিয়া বইছি, শান্তি নাই সুখ নাই, শ্বশুর শাশুড়ি জ্বালায়, জামাই জ্বালায়, জামাই ভালোই লাগে না জানো।
কেন? ওর কি, ও কি একদম পারেই না নাকি?
আরে ভালো না, করতে পারে না। বিয়া মানুষ বিয়া বসে কি লেগে তুমি জানো না?
না সেটা তো জানি, কিন্তু
আমার বাপের বাড়িতে কিসের অভাব? ধান চালের কোনো কিছুর অভাব? বাপ মায় বিয়া দেয় কি জন্য? জামাই সুখের লেগে,
এখন একটা জিনিস কি,
বোঝো নাই? হুম বলো।
এই যে মেয়েরা অবশ্য ঠিকই আছে, সুবিধা অসুবিধা মেয়েরা বুঝতে পারবে স্বামীর কাছ থেকে, আর স্বামীও বুঝবে মেয়ে মানে বউয়ের।
হুম শোনো না একটা কথা কই, তুমি যে ওই যে মনে করো যে আমার বিয়া, আমার বিয়ার আগে যে তুমি আমার লাগে ওই যে ভবানীপুর বাজার যে দেখা করলা, ওই দিনকার জানো, ওই দিনকার মনটা কইছিল কি তোমার সাথে আমি পলাইয়া যাই।
সত্যি?
হ্যাঁ
ওরে বাবা রে, আসলে আমি তো এটা বুঝতেই পারি নাই যে তোমার সাথে এরকম আমার কিছু একটা হবে।
তাই।
হ্যাঁ সত্যি।
হ্যাঁ ওই যে রিক্সার ভিতরে যে বললাম না তোমার, আমি যে শরীরটা ধরলাম, আর ওই যে মনে আছে ওই যে জিনিসটা, ইস আহ ওই জিনিসটা যে এত সুন্দর এত ভালো।
হ্যাঁ হ্যাঁ, তুমি এরকম করো কেন? তাই?
হ
তাহলে তোমার কি হয়েছিল তখন?
জানি না, তখন আমার মনে করো যে একবার আমি হতাশ হয়ে গেছিলাম না, যদি তোমারে তখন পাইতাম একেবারে ছিঁড়ে আলাইতাম কামড়ায় কামড়ায়।
ও তাই?
হ্যাঁ,
আসলে তুমি যেরকম অস্থিরতা হয়ে থাকবা সব সময়, এটা তো আমি কখনো কল্পনা করি না।
আমি সবসময় জন্য অস্থির হতাম না, আমি সবসময় হটতেই থাকি।
কেন?
আমার ভাল লাগে, তোমারে ভাল লাগে, এর লেগে বুঝলে।
এইটাই?
হ্যাঁ,
বাবা, এত ভালো লাগে?
ভালো লাগবো না, ভালো লাগার জিনিসই তো তুমি, বোঝো না কেন?
বাবা রে, তুমি না এমন করে বলো যাতে জানি আমি একদম তোমার কাছে আরো ক্রাশ খাই বেশি যে।
তাই এই যে একটা কথা কই শুনবা,
হ্যাঁ, কি বলো?
কালকে রাত্রে না তোমার স্বপ্নে দেখছিলাম।
আমার স্বপ্নে দেখছো তুমি?
হ, দেখি কি তুমি আমার লগে উজুরি করতেছ।
তাই? তাই?
হুম, সেই মজা লাগছে, বিশ্বাস করো।
ওমা, স্বপ্ন দেখ,
এর লেগে না থাকতে পারি না, এর লেগে ভাবছি যে আমার জামাই তো বাড়িতে নাই, তাহলে আমার ওই যে হ্যাঁ আমার জানডার একটু ফোন দিই।
এই জন্য ফোন দিছো না?
হুম,
যাক ভালো হয়েছে। এখন কি অবস্থা বলো, কি করতে হবে?
ভালো। আর এক কথা শোনো, আমি যে তোমার সাথে কথা কই তোমার বন্ধুরে কিন্তু কবা না।
আরে না, আমি কেন বলতে যাব? আর তুমি কি খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ,
কি খাওয়া দাওয়া করছো তুমি?
মনে করো যে ইয়া খাইছি, রুটি খাইছি, আবার এখন পানি খাইতেছি।
এখনো পানি খাইতেছ?
হুম,
ও, তোমাদের বাড়ির উপর দিয়ে কি বেইমান যায়, ইয়া বিমান যায় নাকি?
বিমান যাইতেছে, বিমান, বেমান বেমান না, বিমান যাইতেছে।
এটা তো তুমি আমারে শিখাইছো বেইমান।
হ্যাঁ
হ্যাঁ, আর তুমি বলছো বেইমান, বেইমানই তো ওরা ওইভাবে যায়।
হ্যাঁ হ্যাঁ।
কখনো ওরা মানে যেখানে যা কিছু হচ্ছে বা যা কিছু করতেছে, ওরা সব দেখে শুনে নিয়ে চলতেছে তো, তাই না?
হুম, এখন কাছের কথায় আসো, আমি যা তোমাকে বলি সেটা শোনো।
বলো,
তুমি বাসায় আইতে পারবে নাকি সেটা বলো।
তোমাদের বাসায় আজকে আজকে কেমনে যাবো বলো?
হ্যাঁ, তুমি যদি না আসতে পারো তাহলে মনে করো যে আমি যাবো তোমার কাছে।
তাই?
হ্যাঁ।
এত কেন, এত কেন,
হুম, কে কও?
এত কেন তাই কইছি।
এটাই
ওমা, তুমি যে এরকম করে বলবা আমাকে আরো আগে বলতা।
ওই যে তোমার মনে করো যে আমাকে ওই জায়গাটা বুড়া কাকা আইছে তো, মানে কাকাটা বারবার তাকাইছে, এই জন্য মানে একটু কাপড়টা সেরে সেরে কিনছি।
ও তাই?
হ্যাঁ,
কাকা কই?
ওই মানে আমার সামনেই, ওই গেটের সামনে।
তো বুড়ো কাকা কি করে ওখানে বসে বসে?
কেমন মনে করো যে আজারে।
স্বভাব খুব খারাপ তো তাহলে।
এখন শোনো, যান যা কই শোনো, তুমি সব বাদ দিয়ে আজকে করো।
বলো।
কিন্তু যাবো তো, আমি তো একটা মানে কাজ করতে চাচ্ছিলাম,
কি?
ওই যে আড়তে যাবো একটু একটা কাজের জন্যে।
ও তাই নাকি?
হ্যাঁ,
ওই কাজটা শেষ করে আসলে আসা যাবে না?
কাজ শেষ করে তো আসতে পারবো, কিন্তু হুম, তুমি না যেভাবে বলতেছো তাতে তো তোমার তোমারটাই তো আগে মনে করতে হবে।
খুশি হয়েছি দেখছো, আমি মনে মনে যেটা ভাবছি সেটাই হবে, কারণ আমি জানি যে এই কথাটা তুমি আমার রাখবা, এই জন্যই একটু আমি ভাবলেছিলাম যে তোমার কাজটাই করো, আমার ডাইনাইলে পরেই করো, দরকার কি আমার ডাকে করা।
না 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 না, আমি তোমারটাই আগে করে নেই।
তাইলে শোনো, মন দিয়ে শোনো সোনা পাখি আমার, তাহলে তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো, খালি বেশিক্ষণ না, মানে একটা ঘন্টা সময় দিবে, আবার যাবা।
বলো। এক ঘন্টা?
হ,
আচ্ছা, তুমি আরো সকালে কি করছিলে? তাহলে তুমি আমার আরো আগে ফোন দিতে।
আমার তো এক ঘন্টা ছাড়া হয় না।
এক ঘন্টা লাগবে তোমার?
হ্যাঁ
এত সময় নেবে কেন?
আর কমে
আমি বাঁচতে পারবো?
আচ্ছা তে ভালো থাকো। হ্যাঁ
কেন আর কথা বলবো না?
হ্যাঁ বলো।
ভালো থাকো মানে কি এটা বলতেছো কেন?
আচ্ছা না আর কথা বলবো না এখন, পরে বলবো।
কেন লক্ষ্মী?
হ্যাঁ বলো।
আসলে না, আমি আমার যতই কাজ থাক, তুমি ডাকছো
আচ্ছা পরে বলবো। হ্যাঁ বলো।
না, না শোনো না, তুমি ডাকছো না, আমি তো যাবই।
হুম হ্যাঁ হ্যাঁ।
তবে একটা বিষয় কি জানো, তুমি কিছু খাবা না?
না না কিছু খাবো না আমি,
কেন? তোমার খাবারের কিছু নিতে হবে না?
না।
হ্যাঁ পাগলি, কিছু খাবা তো?
ওই আওয়ার সময় একটুই নিয়ে আসো,
কি বলো তো?
ওই কমলা লেবু নিয়ে আসো।
কমলা খাবা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য শুধু কমলা কেন, তুমি যা খাওয়াতে চাইবা আমি তাই খাওয়াবো তোমাকে।
আচ্ছা
তবে একটা জিনিস আমাকে বেশি করে খাওয়াতে হবে, হ্যাঁ?
কও।
সেটা কি বোঝো না? আর বলবো না।
ওই যে ওইটা।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ওকে, আস আসতেছি।
আচ্ছা দেবনি, চালু করে আসো তাহলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
যাক ভালো হয়েছি। আমার সোনা পাখি ডাইলে ছাগলটা জবরে খাওয়াবো, ওই হবে।